সুপ্রিম কোর্টে একটা কেস চলছে যে আদৌ এই ওয়াকফ যে আইন সেটা লিগ্যাল না ইললিগ্যাল, সেইটা যদি মিটে যায় তাহলে সব ঝামেলাই মিটে যাবে যে পুরো ওয়াকফ বোর্ডটাই ইনলিগ্যাল। সেই কেসটা যেহেতু চলছে, ফয়সালা হয়নি, সুতরাং সেটা নিয়ে আমার এক হাতে সংবিধান আর এক হাতে ওয়াকফ বোর্ডের সমস্ত কপি উনিশশো তেরো থেকে শুরু করে দু হাজার পঁচিশ পর্যন্ত যতবার অ্যামেন্ডমেন্ট হচ্ছে সব কপিগুলো আমার কাছে আছে। প্রথম কথা হচ্ছে যে এই ওয়াকফ আইন সংবিধানে কোথাও নেই, সংবিধানে ওয়াকফ শব্দটাই নেই, এবং সংবিধানের যে দুটো ধারা বলে ওয়াকফ আইন করা হয়েছে বলা হয় পঁচিশ এবং ছাব্বিশ, তাহলে সংখ্যালঘুদের জন্য যদি এরকম আইন করতে হতো তাহলে প্রথমেই জৈন, ফার্সি, শিখ যারা প্রকৃতপক্ষে সংখ্যালঘু তাদের জন্য করা উচিত ছিল, সেটা হয়নি। দ্বিতীয় হচ্ছে সুপ্রিম কোর্টে একটা কেস চলছে যে আদৌ এই ওয়াকফ যে আইন সেটা লিগ্যাল না ইললিগ্যাল, সেইটা যদি মিটে যায় তাহলে সব ঝামেলাই মিটে যাবে যে পুরো ওয়াকফ বোর্ডটাই ইনলিগ্যাল। সেই কেসটা যেহেতু চলছে, ফয়সালা হয়নি, সুতরাং সেটা নিয়ে। তৃতীয় ব্যাপার হচ্ছে যে এর আগে প্রত্যেকটা কংগ্রেস প্রধানমন্ত্রীর সময় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছে। নেহেরুর উনিশশো চুয়ান্ন, তারপর ইন্দিরা গান্ধী, তারপর রাজীব গান্ধী, তারপর নরসিমা, তারপর মনমোহন সিং, প্রত্যেকে। এবং যতবার আনা হয়েছে ততবার ওয়াকফ বোর্ডকে সীমাহীন ক্ষমতা দেওয়া। লাস্ট দু হাজার তেরোতে তখন কোনো ঝামেলা হয়নি, তার কারণ ওয়াকফ বোর্ডকে আনলিমিটেড ক্ষমতা দেওয়া হয়েছিল। তুমি যদি এই মুহূর্তে ওয়াকফ বোর্ডের, আমি ওদের ওয়েবসাইট থেকে যে তথ্য সংগ্রহ করেছি সেটা হচ্ছে এই মুহূর্তে ওয়াকফ বোর্ডের আয় প্রতি বছর বারো হাজার কোটি টাকা। কিসের থেকে? চাষযোগ্য জমি হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার একশো আট একর, তাদের বিল্ডিং যেগুলো ভাড়া দেওয়া আছে উননব্বই হাজার দুশো বারোটা, তাদের দোকান ভাড়া দেওয়া আছে এক লক্ষ ছ হাজার আটশো এক, এবং এর থেকে তাদের আয় হচ্ছে বারো হাজার কোটি টাকা। মানে ভাবতেই পারা যায় না যে ঘুণ পোকার মতো যাদের গায়ে লাগছে তারাই কিন্তু আজকে আন্দোলনে নামছে। তোমার আজমির শরীফের যিনি প্রধান তিনি বলেছেন যে এটা মাফিয়াদের হাতে চলে গিয়েছিল, আমি খুব খুশি যে এটা হচ্ছে, কারণ মুসলিম জাতি তাদের জমি কেড়ে নিয়ে তাদেরকে ভিখিরিতে পরিণত করা হচ্ছিল, এটা হওয়া খুব দরকার ছিল। সুতরাং ভারতবর্ষের শিক্ষিত মুসলিম সমাজ এটাকে স্বাগত জানিয়েছে। শুধুমাত্র রাজনীতি করছে যারা, তারা এটা নিয়ে রাজনীতি করছে।